আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আজকে আমি আরও একটি ফুয়া ফিটার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা এই রেসিপিটি যারা একবার দেখবেন তারা একবার বানিয়ে আমার ফ্যান হয়ে যাবেন কারণ হলো রকম ময়দা অথবা চাউলে গুঁড়ার ঝামেলা ছাড়াই আজকে আমি এতগুলো পিঠা তৈরি করে দেখাবো ভাবছেন কি দিয়ে তৈরি করব হ্যাঁ আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক প্যাকেট সুজি দিয়ে বা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ সুজি দিয়ে আমি এতগুলো পিঠা তৈরি করে দেখাবো তাও আবার জামাই আদরের ফোয়া পিঠা তো এই রেসিপিটি শীত গরম সব সময় তৈরি করা যায় আর আপনারাও তৈরি করে নেবেন তো বন্ধুরা চলুন কথা না বাড়েই আমি মোল রেসিপিতে চলে আসলাম আজকে আমি মোল রেসিপিতে আসার পর প্রথমে নিয়েছি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে রেখেছি আর এখানে নিয়েছি এক কাপ সুজি সুজিটাকে আমি একটু হালকা বেজে নেবো বন্ধুরা আমি যেভাবে এই কাজটা করে নিচ্ছি আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন সুজিটার কালারটা একটু পরিবর্তন হয়ে এসেছে এই টাইমে আমি অন্য অন্য উপকরণ এড করে দিব এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক বা পুষ্টি বলতে পারেন এটা আমি দিয়ে দিচ্ছি এগুলো যে কোনো দোকানে গিয়ে পাঁচ টাকা প্যাকেট পেয়ে যাবেন বা দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ আছে সেটা দিয়ে দিতে পারেন বন্ধুরা গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে দেড় কাপের মতো পানি আমি এক কাপ সুজি নিয়েছি আর এখানে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি এর বেশি দিতে হবে না তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রথম অবস্থায় অনেকটা লুজ মনে হবে তারপর দু তিন মিনিটের মতো জাল দেওয়ার সাথে সাথে একেবারে সুন্দর একটা ডু হয়ে যাবে বন্ধুরা এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি আপনারা যদি একটু লবণ দিতে চান সেক্ষেত্রে একটু লবণ এড করে দিতে পারেন আমি লবণটা দিচ্ছি না কারণ এই পিঠাতে লবণটা প্রয়োজন পড়ে না যার কারণে আমি লবণটা স্কিপ করে দিচ্ছি তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দেখেন এখন কিন্তু সুন্দর ডো তৈরি হয়ে গিয়েছে আমি নামিয়ে নিব তো বন্ধুরা আমার এই রেসিপিটি দেখে আপনারা বাড়িতে জামাই আদরে পিঠাটা তৈরি করে নিতে পারেন জামাইদের ঝটপট জটপট করে বানিয়ে দিবেন খুব সহজেই একসাথেই এতগুলো পিঠা যখন বানিয়ে দিবেন রকম ঝামেলা ছাড়া তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে বন্ধুরা আমি ওই দুটাকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য আর ঠান্ডাটা যেহেতু হালকা হয়ে গিয়েছে আমি ঠান্ডাটা করে তুলে নিচ্ছি তারপর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চোলা থেকে নামানোর পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে মিশানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো করে রেখেছিলাম চিনি আমি ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম আর সেই গুঁড়া চিনিটাই দিতে হবে বন্ধুরা এখানে কিন্তু আস্ত দানা চিনি দেওয়া যাবে না গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর চিনি মেশানোর পর দেখবেন হালকা পানি ছেড়ে দিচ্ছে তখন একটু কি করবেন সামান্য পরিমাণে ময়দা অ্যাড করার চেষ্টা করবেন এতে করে সুন্দর হয়ে যাবে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি যতক্ষণ না ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আমি অল্প করে ময়দা দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি আর দেখেন এখনও কিন্তু একেবারে পুরোপুরি রেডি হয়নি আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দেখেন আমার রেডি হয়ে গিয়েছে বন্ধুরা আপনারা একবার হলেও ট্রাই করবেন এই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ রকম ঝামেলা চাড়া আমি একটা পিড়া নিয়ে নিচ্ছি রুটি বেলনার জন্য যে পিড়াগুলো থাকে কাঠের পিড়া আমি নিয়ে নিচ্ছি নিয়ে তারপরে এখানে অতিরিক্ত পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি বা আটা দিয়ে দিতে পারেন ময়দা দেওয়ার সাথে সাথে এভাবে করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি নেওয়ার পর একটা বেলনার সাহায্যে বেলে বেলে একটা রুটি বানিয়ে নিচ্ছি বন্ধুরা দেখেন রুটিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাচ্ছে কোনো রকম ময়দা বা চাউলের গুঁড়া ঝামেলা ছাড়াই বাজার থেকে জটপট একটা সুজির প্যাকেট নিয়ে আসবেন নিয়ে এসে এরকম করে তেলে পিঠা বানিয়ে দিবেন বুঝতেই পারবে না সুজির পিঠা আর সুজির পিঠা খেতে যে কি মজার হয়ে থাকে একবার ট্রাই করে দেখতে পারেন আমার রুটি তৈরি করা হয়ে গেছে আমি এরকম একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি যেগুলো সাইড দিয়ে ডিজাইন করা আছে সেই ডিজাইনের কারণেই পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে বন্ধুরা আপনারা চাইলে পানি খাওয়া গ্লাসের সাহায্যে তুলে নিতে পারবেন কোনো মগ দিয়ে বা যে কোনো কুকি কাটারের সাহায্যে এই পিঠাগুলো রেডি করে নিতে পারবেন যে কোনো ডিজাইনে আমি এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি আমার কাছে ভালো লাগছিলো বলে তো দেখেন খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে আর রুটিটা কিন্তু একেবারে পাতলা না হালকা মোটা করে বেলে নিতে হবে বন্ধুরা এই পিঠাগুলো আমার ফ্রেন্ড ফলোয়াররা অনেক বেশি পছন্দ করেছে এর আগেও একটা আপলোড করে দিয়েছিলাম তাদের কাছে অনেক বেশি ভালো লাগছে আবারও ট্রাই করে দেখছি সুজি দিয়ে সেটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করছিলাম বন্ধুরা দেখেন আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে এখন আমি এগুলো তেলে ভেজে নেব তার জন্য চুলায় চলে যাব দেখেন কতগুলো পিঠা হয়েছে আমি চুল একটা ফ্রাইপ্যান বসিয়ে রেখেছি আর সেই গরম তেলে একেবারে ফুসকা ভাজার মতো তেলটাকে অনেক বেশি গরম করতে হবে আর সেই গরম তেলে একটা একটা করে ছেড়ে দিতে হবে আর এগুলো আপনা আপনি ফুলে নিচ থেকে বেশি উঠবে এগুলোকে কোনো রকম উল্টা উল্টাপাল্টা করতে হবে না যখন নিচ থেকে বেশি উঠবে অপর পিসটা একটু কালার আসবে তখন উলটিয়ে দিবেন দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আমি প্রথম অবস্থায় একটু কমিয়ে দিচ্ছি আমি দ্বিতীয়বারের মতো আবারও ভেজে নিব আপনাদের দেখাবো যে একসাথে কতগুলো পিঠা এক কত সুন্দর করে বেজে নেওয়া যায় সেটা আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না আর দেখেন কত সুন্দর ডিজাইন লাগছে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি এর বেশি ভাজা যাবে না এতে করে অনেক বেশি কালো হয়ে যাবে তেলেপিঠার যে একটা কালার আসে ওই কালারের করে আপনারা বেঁচে নেবেন পোয়া পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর আপনাদের এলাকায় এই পিঠাটাকে কি পিঠা নামে বলে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমাদের এলাকায় পোয়া পিঠা অথবা তেলে পিঠা সাথে আদরও পিঠাও বলে থাকে তো বন্ধুরা দেখেন আমি একসাথে এবার কতগুলো পিঠা দিয়েছি আর পিঠাগুলো কত সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন এভাবে করে পিঠা বানিয়ে আপনারা চাইলে ঝটপট বানিয়ে ঝটপট তৈরি করে দিতে পারবেন হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে পিঠা বানাতে পারবেন পিঠাগুলো দারুণ সুস্বাদু হয়ে থাকে বন্ধুরা এটা মেহমানদারির জন্য ধারণ একটা পিঠার রেসিপি আমি একইভাবে সবগুলো পিঠা একই পদ্ধতিতে বেজে নিব দেখেন কত সুন্দর একটা কালার এসেছে আর কালারগুলো দেখে মনে হচ্ছে যে দারুণ সুস্বাদু হয়ে থাকবে আমি আবার একটু উলটিয়ে পালটিয়ে নিচ্ছি আর পিঠাগুলো কতটা সুন্দর না দেখলে বিশ্বাস করতে পারবেন না তো বন্ধুরা এই যে আমি একে একে সবগুলো পিঠা তুলে নিচ্ছি আর সবগুলো পিঠা একসাথে করে নিয়ে চলে এসেছি দেখেন কত সুন্দর লাগছে আর পিঠাগুলোর ভিতরটা কতটা ফুলকু হয়েছে সেটাও আমি দেখিয়ে দেবো তার সাথে বলছি আমি বন্ধুদের কাছে একটা কথাই বলছি যদি আমারও রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়া জন্য আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদেরকে বলছি আমার চ্যানেলে ঘুরে আসুন আমার চ্যানেলে এমন অনেক রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর বাড়িতে টাই করতে পারবেন দেখেন বন্ধুরা কতটা ফুলকু হয়েছে সেটা আপনারা চোখে দেখে বিশ্বাস করতে পারবেন না আপনারা যদি বাড়িতে টাই না করুন তো আমি আবার আর একটা পিঠা ভেঙে দেখাবো পিঠার ভিতরটা কতটুকু ফুলকু হয়েছে সেটা না দেখালে বুঝতে পারবেন না এই তো দেখেন একেবারে ফুলকু ফুলকু পিঠা আর অনেক সুন্দর ভিতরে একটুও কাছা নেই শুধুমাত্র সুজি কিনে যদি এমন পিঠা বানানো যায় তাহলে কেন এতো ঝামেলা করব চাউল আর ময়দা নিয়ে দৌড়াদৌড়ি করব বাজার থেকে এক প্যাকেট সুজি কিনে একেবারে এক পাতিল পিঠা বানিয়ে জামাইয়ের সামনে দিয়ে দিবেন একেবারে মজা করে খেতে থাকবে তো বন্ধুরা আমার বিদায় নেওয়ার পালা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ তালার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন অনেক বেশি সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি খোদা হাফেজ আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আজকে আমি তৈরি করে দেখাবো খুব মজার একটা রেসিপি আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক কাপ গোড়া দুধ দিই এত সুন্দর একটা সন্দেশ রেসিপি না দেখলে বিশ্বাস করবেন না আর এই রেসিপিটি তৈরি করতে খুবই সহজ আর খুব অল্প সময়ে রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি তার আগে বলছি ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এতে করে ভিডিওটি বুঝতে সুবিধা হবে আমি প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আপনারা চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি তারপর দিয়ে দিচ্ছি সম পরিমাণ পানি দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে চিনি আর পানিটাকে মিশিয়ে নিচ্ছি আমি এখনও চুলা ধরিয়ে দেইনি তারপর দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ আমি মেজারমেন্ট কাফে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি এখানে হচ্ছে একশো গ্রাম গুঁড়ো দুধ আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন এতে করে সন্দেশের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে দেখেন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি তারপর আমি এভাবে নেড়ে চেড়ে দুধের মিশ্রণটাকে একদম টাইট করে নেবো দেখেন এখন বলক চলে এসেছি এইভাবে নেড়ে চেড়ে আর এই কাজটা কিন্তু অনেকটা আস্তে আস্তে করে নিতে হবে আর চুলা গাছটা একদমই লোয়ার রাখতে হবে এতে করে ডোটা পড়ে যাবে না একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এই অবস্থায় আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন এতে করেও সন্দেশগুলো অনেকটাই সুন্দর এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর তার সাথে বলছি আপনারা চাইলে ফ্লেভারের জন্য এলাচগুলো দিতে পারেন তার সাথে কিন্তু ঘিটা বাদ দেওয়া যাবে না ঘি অথবা বাটার দুটো থেকে একটা দিতেই হবে এতে করে সন্দেশের ডোটা অনেকটা সফট এবং নরম হবে আমার সম্পূর্ণ ডু তৈরি করতে সময় লেগেছিলো বারো মিনিটের মতো আপনাদের কমিয়ে বাড়িয়ে লাগতে পারে কারণ চুলার আচের ওপর আমি লো আছে করে নিয়েছি এতে করে বারো মিনিট সময় লেগেছিল আর ডুটা কিন্তু একটু অংশও পড়ে যায়নি এটি খুব সাবধানে করে নিতে হবে পড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে দেখতে খারাপ লাগবে আর খেতে একটু পোড়া পোরা গন্ধ লাগবে তার জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে আর যখন ডোটা হয়ে আসবে তখন কিন্তু অনেকটাই আঠালো আর এরকম একটা ডু হয়ে যাবে এতে চিন্তার কোনো বিষয় নই এটা তুলে তারপর আমি এখন নামিয়ে নিব। দেখেন আমার ডোটা রেডি করা হয়ে গেছে এখন আমি এটা নামিয়ে নিব এই অবস্থাতে নামিয়ে নিতে হবে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে আর অতিরিক্ত টাইট করে নিলে পরে আর সন্দেশ তৈরি করার মতো ডু থাকবে না তার জন্য এই অবস্থায় নামিয়ে নিতে হবে এখন আমি দুটাকে নামিয়ে নিব তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি তার উপর একটা পলিথিন কাগজ নিয়ে নিচ্ছি অবশ্যই কাগজের উপর রাখার চেষ্টা করবেন এতে করে ডোটার সহজেই ঠান্ডা হবে না এবং কি গরম থাকবে আর গরম গরম সন্দেশ তৈরি করতে খুবই সহজ আর খুব সুন্দরভাবেই উঠে আসবে এখন আমি এটা সাইড করে রেখে দিচ্ছি তারপর সন্দেশ বানানোর জন্য তারপর সন্দেশ বানানোর জন্য একটা সাজ নিয়ে নিব আর সেই সাজে আমি সন্দেশগুলো তৈরি করে নিব এই যে এরকম একটা সাজ নিয়ে নিচ্ছি আপনারা এগুলো বাজারে কোকারেজের দোকানে এগুলো পেয়ে যাবেন আপনারা কিনে নিয়ে আসতে পারবেন দশ থেকে পনেরো টাকার মতো নিতে পারে তারপর আমি সাজের ভিতরে একটু ঘি লাগিয়ে নিচ্ছি আর এই ঘিয়ের কারণে সাজ থেকে খুব সহজেই সন্দেশগুলো উঠে আসবে আর এই ঘিটা একবার লাগিয়ে নিলেই হবে বারবার লাগানোর কোনো প্রয়োজন নেই এখন আমি এখান থেকে একটু নিয়ে তারপর হাতে গোল করে নিচ্ছি গোল করে নেওয়া হয়ে গেলে আমি সাজের উপর রেখে তারপর সন্দেশগুলো তৈরি করে নিব দেখেন খুব সহজেই সন্দেশগুলো বানিয়ে নেওয়া যাবে আর এখান থেকে উঠেও আসবে খুব সহজেই যেহেতু আমরা এখানে গে দিয়েছি আর এগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে ছোটো বড় সকলে এগুলো তৈরি করে নিতে পারবে দেখেন আমি একটা তৈরি করে নিয়েছি খুব সুন্দর হয়েছে আমি একইভাবে আরেকটা সন্দেশ তৈরি করে নিচ্ছি নিয়ে তারপরে আমি সবগুলো সন্দেশ তৈরি করে তারপর ফিরে এসে দেখাবো সবগুলো সন্দেশ তৈরি করার পর কেমন হয়েছে আমি আবারও একইভাবে দিয়ে দিচ্ছি আর এই সন্দেশ বানানোর সময় একটা বেশি খেয়াল রাখতে হবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে এতে করে নকশাগুলো ভালোভাবে বসে যাবে আর দেখতে খুবই সুন্দর লাগবে তো দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি এখন তুলে নিচ্ছি তুলে নিয়ে তারপর সবগুলো সন্দেশ একসাথে করে নিয়ে ফিরে এসে দেখাচ্ছি আমার এক কাপ গুঁড়ো দুধে এখানে বিষ্টার উপরে সন্দেশ হয়েছে এখন আমি এই সন্দেশগুলো একটু ফ্যানের নিচে দিয়ে তারপর শক্ত করে নিয়ে এসে দেখাবো আপনারা চাইলে রোদে শুকিয়ে সন্দেশগুলোকে শক্ত করে নিয়ে আসতে পারেন আমি ফেনের নিচে দিয়েছিলাম এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে আর রোদে দিলে একদমই মুচমুচে সন্দেশ হয়ে যেত যেহেতু আমাদের এখানে আজকে রোদ ছিল না তার জন্য আমি রোদে দিতে পারিনি আমি ফ্যানের নিচে রেখেছিলাম আধা ঘন্টার মতো আর আধা ঘন্টার মধ্যেই এরকম হয়ে গেছে আর আপনারা যদি রোদে শুকান তাহলে একদমই মুচমুচো হবে এক ঘন্টার মতো রোদে দিলে একদমই মুচমুচ একটা সন্তোষ হয়ে যাবে আমি এখন একটা সন্দেশ ভেঙে দেখাবো সন্দেশগুলো কতটুকু শুকিয়েছে ফেনে নেচে দেওয়ার পর আধা ঘন্টা ফেনে নিচে রেখেছিলাম তাই এই অবস্থা হয়েছে আপনারা যখন রোদে দিবেন তখন হাত দিয়ে ভাঙার সাথে সাথে মুচমুচি ভেঙে যাবে আর এখানে আমরা একশো গ্রাম গরু দুধ দিয়ে বিশটা থেকে একুশটার মতো সন্দেশ বানিয়েছি আর এই সন্দেশগুলো বাজারে কিনতে গেলে প্রতিটা সন্দেশে দাম রাখবে দশ টাকা আমরা একশো থেকে দেড়শো টাকা খরচ করে এখানে দুই থেকে আড়াইশো টাকার সন্দেশ বানিয়ে নিয়েছি একশো গ্রাম গুঁড়ো দুধের দাম হচ্ছে একশো টাকা আর বাকি জিনিসগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা এখানে দেড়শো টাকা খরচ হয়েছে আড়াইশো টাকার সন্দেশ হয়েছে তো আমি সন্দেশটা বাঙতে বাংতে বলছি যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য আর আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর যারা এখনও সাবস্ক্রাইব করে তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য আজ এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি খোদা হাফেজ